আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RN furniture থেকে স্বাগত আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসছে আমরা portable oven stand. Portable oven stand যেটা খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট RN ফার্নিচারের। আমরা সারা বাংলাদেশ এটা হোম ডেলিভারি করতেছি, আপনারাও পেতে পারবেন। আমি এখন বিস্তারিত কথা বলবো পোর্টেবল oven stand নিয়ে। আমাদের দুইটা তিনটা সাইজ আছে, দেখেন। একটা সাইজ হচ্ছে এদিকে 26 ইঞ্চি, ঠিক আছে, 26, এই যে 26, আচ্ছা, আর এদিকে আছে 16, 26, 16, আর হাইট আছে 56, 26, 16, 56। আর এই গ্যাপগুলো আছে আপনার 15.5, 15 করে। হ্যাঁ, নিচে দেখেন সুন্দর একটা বক্স পাল্লা করা আছে, এর ভিতরে অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলো রাখতে পারবেন। এই ওভেন স্ট্যান্ডটার মূল্য আছে আমাদের কাছে 5900 টাকা। যারা নিতে আগ্রহ প্রকাশ করবেন RN furniture discount পাবেন, আপনার মাত্র 400 টাকা ডিসকাউন্টে 5500 টাকা নিতে পারছেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ পড়বে মাত্র 500 টাকা। সুন্দরবন কুরিয়ার অফিস থেকে নিলে পড়বে 300 টাকা, সেটা জেলা সদরের। এবং এটা বক্স আকারে যাবে, হ্যাঁ, পার্ট বাই পার্ট খোলা থাকবে। যেমন এই যে স্ক্রুগুলো দেখছেন, এখানে কাছাকাছি দেখেন, এই স্ক্রুগুলো শুধু লাগাই নেবেন, এটা পার্ট বাই পার্ট খোলা থাকবে, এটা বক্স আকারে যাবে। স্ক্রুগুলো ছিদ্র করা থাকবে লোহার ভিতর দিয়ে, এটা স্ক্রু ড্রাইভার দিয়ে স্ক্রুগুলো লাগাই নেবেন। আপনারা মা বোনেরাও সেট করে নিতে পারেন, আমরা একটা ভিডিও দেবো। এখন যারা এটা নিচে বক্স ছাড়া চাচ্ছেন, এটার ভিতরে আবার কালো হবে, এই কালারও আছে। এখন দেখেন যারা বক্স ছাড়া, এটা বক্স ছাড়া, এটাও কিন্তু সেম সাইজের বক্স ছাড়া, এটা মূল্য আছে 4500 টাকা। 4500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে এটা পেয়ে যাবেন 3900 টাকায়। হ্যাঁ, 3900 টাকায় দেখতে পাচ্ছেন, এটা 3900। আবার দেখেন এটা দেখছেন, এটার সাইজটা হচ্ছে হাইটে 41 ইঞ্চি হাইট করা আছে, আর সব সেম 41 ইঞ্চি, নিচে বক্স করা আছে। এটার মূল্য পড়বে 4900 টাকা। 4900 টাকা, 400 টাকা ডিসকাউন্ট দিয়ে 4500 টাকা নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন এই সেম সাইজের নিচে বক্স ছাড়া, এগুলো মূল্য আছে 3500 টাকা, 600 টাকা ডিসকাউন্ট দিয়ে 2900 টাকা নিতে পারছেন, দুইটাই 2900 টাকা। এখন সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারাই নেবেন এগুলোর কিন্তু ইয়ে থাকতেছে আমাদের কাছে বক্স আকারে এবং সেটিং, ঢাকার ভিতরে সেটিং নেবেন, ঢাকার বাইরে বক্স আকারে। এটা কিন্তু আছে সেই 3900 টাকা, 3900 ডিসকাউন্টের পরে এটা 4500 ডিসকাউন্টের পরে আছে নিচে বক্স সহ।
সমস্ত বাংলাদেশ আমরা ডেলিভারি করছি কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারি হবে। শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন 500 টাকা, প্রোডাক্টটা হাতে পাবেন, প্রোডাক্টের মূল্য কুরিয়ারের ড্রাইভারের কাছে দিয়ে দিবেন। আর এটা সেটিং করার সময় একটা ভিডিও দেবো, ওটা দেখে আপনারা সেটিং করে নিতে পারবেন খুব সহজে ইনশাআল্লাহ। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে এসে ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদে ঢুকলে দেখবেন RN furniture আছে, মেট্রো রেলের 286 নম্বর পিলারের সামনে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সম্মানিত ভিউয়ার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।